Mirza মুভির ট্রেইলার লঞ্চিং অনুষ্ঠানে দেখা যাবে কলকাতার শীর্ষ দুই সুপারস্টার দেব এবং জিতকে। থাকছে আরও বিশেষ চমক, বুমেরাং সিনেমার গান রেকর্ডিংয়ের বিশেষ আপডেট এবং তার সঙ্গে থাকছে ঢালিউড সুপারস্টারের জন্মদিনে ভক্তরা বিমান থেকে লাফানোর মতো দুঃসাহস কেন করছে, সবকিছুর এক্সক্লুসিভ আপডেট নিয়েই আজকের এপিসোড। তো চলুন মূল এপিসোডে। প্রথমে মির্জার কাছে আসি। টলিউডের জনপ্রিয় নায়ক ankush hazra অভিনীত mirza রিলিজ হচ্ছে আসন্ন ঈদ উল ফিতরে, তাই প্রচার প্রচারণার শেষ নেই সিনেমাটির। ইতিমধ্যে সিনেমাটির টিজার এবং দুটি গান প্রকাশ পেয়েছে, কুড়িয়েছে প্রশংসাও। এবার জানা গেল আবারও বড় সারপ্রাইজ আপডেট। ইয়েস, এই একত্রিশ মার্চে প্রকাশ পাবে মির্জার অফিসিয়াল ট্রেইলার, থাকছে বড় আয়োজন। সূত্রের খবর অনুযায়ী মির্জার ট্রেইলার লঞ্চিং অনুষ্ঠানে অতিথি হিসেবে যোগ দিবেন টলিউডের দুই সুপারস্টার। হ্যাঁ, দেব এবং জিতকে দেখা যাবে মির্জার ট্রেলার লঞ্চিং অনুষ্ঠানে। যদিও এই বিষয়ে অফিসিয়াল কোনো আপডেট এখনো পাওয়া যায়নি। আরও দেখা যাবে এসকে মুভিজের কর্ণধার অশোক ধানুকা, শ্রীকান্ত মহতা এবং অতনু রায়। টলিউডে প্রথমবারের মতো এমনভাবে ট্রেলার রিলিজ অনুষ্ঠান হতে চলেছে। টলিউডে মির্জার আপডেটের সঙ্গে আরও একটি আপডেট শেয়ার করতে হবে। বুমেরাং মুভির গান নিয়ে এক্সক্লুসিভ তথ্য সামনে এলো আমাদের। চলছে বুমেরাং মুভির গান রেকর্ডিং এর কাজ। মুম্বাইয়ের ওয়াই আর এফ স্টুডিওতে চলছে সিনেমাটির গান রেকর্ডিং। বুমেরাং মুক্তি পাচ্ছে সাত জুন দুই হাজার চব্বিশে। সিনেমাটিতে জিতের সঙ্গে প্রথমবারের মতো অভিনয় করতে চলেছে রুক্মিণী মিত্র। ফাইনালি আসা যাক ঢালিউড সুপারস্টার শাকিব খানের কাছে। আজ বাংলাদেশের কিং খানের জন্মদিন। জন্মদিন উপলক্ষে দরদ টিম শুরু করেছে বড় পাগলামি। শাকিব খানকে উইশ করার জন্য জীবন বাজি রেখেছেন দুবাইয়ের সাকিবিয়ান। বিমান থেকে লাফিয়েছে এক দুবাইয়ের সাকিবিয়ান। পনেরো হাজার ফিট উপর থেকে প্যারাশুট ব্যবহার করে লাফান দরদের টি শার্ট পরিধান করা এই সাকিবিয়ান। আরও দেখা যাচ্ছে দুবাইয়ের মরুভূমিতে দরদের পতাকা উড়াতে। এই কার্যগুলো শাকিব খানকে জন্মদিনের সারপ্রাইজ করার জন্যই হয়তো দরদ টিম করেছে। দেখা যাক আরো কি কি সারপ্রাইজ অপেক্ষা করছে দরদ টিম থেকে। তো বন্ধুরা, বাংলা ইন্ডাস্ট্রির এই লেটেস্ট তিনটি আপডেট নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।